তুমি কি যতই ফেস ওয়াশ ব্যবহার করো তবুও মুখে গ্লো আসে না? অয়েলি আর পিম্পলস যেন কিছুতেই কমে না? ভাবছো এমন কোনো ফেস ওয়াশ আছে যেটা সত্যি স্কিনকে পরিষ্কার করে, ফ্রেশ আর গ্লো করে দিতে পারে? আজ আমি বলবো এমন একটা ফেস ওয়াশ নিয়ে যেটা ডক্টরদের কাছে খুব জনপ্রিয়। নামটা হলো Ahaglow Face Wash Gel. শুনে ভাবছো এটা আসলেই তেমন ভালো নাকি শুধু নামেই? চলো দেখি আসল সত্য। Ahaglow Face Wash Gel একটা জেল টাইপ ফেস ওয়াশ, মানে এটা ক্রিমি না, বরং হালকা ট্রান্সপারেন্ট জেল। এটার ভেতরে আছে আহা আলফা হাইড্রক্সি অ্যাসিড, যেটা স্কিন এর ডেড সেল তুলে ফেলে, পোর পরিষ্কার করে আর মুখে আনতে সাহায্য করে ন্যাচারাল গ্লো। এটা অয়েলি কম্বিনেশন আর পিম্পলস প্রবণ স্কিন এর জন্য দারুণ কাজ করে। ব্যবহার করলে খুব বেশি ফোম হয় না, কিন্তু মুখ একদম পরিষ্কার লাগে। ফেস ওয়াশ করার পর মুখ ড্রাই না হয়ে বরং সফট, ফ্রেশ লাগে। আর একটা ভালো দিক হলো এটা সোপ ফ্রি, মানে স্কিনের ন্যাচারাল অয়েল নষ্ট করে না। যাদের মুখে ছোট ছোট পিম্পলস বা অ্যাকনি আছে তাদের জন্য এটা খুব সেফ। আমি নিজে ব্যবহার করে দেখেছি, এক সপ্তাহের মধ্যে অনেক অয়েল কমে গেছে, স্কিন একদম ক্লিন, স্মুথ আর ফ্রেশ লাগছিল। ভালো দিক হলো ডিপ ক্লিন করে কিন্তু ড্রাই করে না, ফেস সফট আর গ্লোয়িং হয়, অয়েল কন্ট্রোল ভালো করে। খারাপ দিক, ড্রাই স্কিনে একটু টান টান লাগতে পারে, দাম একটু বেশি। তাহলে শেষ কথা, তুমি যদি চাও মুখে আসল গ্লো আনতে, অয়েল কমাতে আর ফ্রেশ লুক রাখতে, তাহলে একবার Ahaglow Face Wash Gel try করে দেখতে পারো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।